র‍্যাবের যে আইডি কার্ড, প্রত্যেকের ছবি, স্ব স্ব ছবি সম্বলিত সেই আইডি কার্ড ছিল। যারা ডাকাত তারা এই ওয়াকিটকি সেটের মাধ্যমে নিজেদের মাধ্যমে যোগাযোগ করত। এখানে মামলা যেটা হয়, মামলা ধারা অবশ্যই দুর্বল না। যারা ডাকাতি করে এখানে কিন্তু ডাকাতির মামলাই থাকে। তার ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছে যখন যায় তখন একটা মাইক্রোবাস তাদের বাসের গতিরোধ করে। দুইটা টিম ধাওয়া করে ডাকাতি করাকালে ডাকাতদের যে মাইক্রোবাস ছিল সেই মাইক্রোবাস থেকে ভিকটিমদ্বয়কে উদ্ধার করতে সক্ষম হয়। উপস্থিত ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফরিদপুরের নগর কান্দায় ভুয়া র‌্যাব পরিচয়ে ডাকাতির সময় পাঁচজন আসামি র‍্যাব-১০ কর্তৃক গ্রেপ্তার হয়েছে। আপনারাও অবগত আছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সন্ত্রাসবাদ, অস্ত্রধারী সংঘবদ্ধ চক্র, মাদক চোরাচালান এবং অন্যান্য সংঘবদ্ধ অপরাধ দমনে গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করছে এবং এর মাধ্যমে জনগণের আস্থা অর্জন করছে। গতকাল একটা ঘটনা হয়েছে, দুইজন ভিকটিম, একজন হলো জয়দেব আধ্য এবং আরেকজন হলো তার ভাই বিশ্বনাথ আধ্য। তারা দুজন হলেন জুয়েলারি ব্যবসায়ী। তাদের এই ব্যবসার কাজে গতকাল তারা তাঁতীবাজার এসেছিলেন তাদের জুয়েলারি তৈরি করার ডাইস কেনার জন্য। তারা ডাইস যথারীতি ক্রয় করে তারা আনুমানিক 4টা 10, বিকাল 4টা 10-এর দিকে তারা গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে তারা টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাসযোগে তারা পাথরঘাটা, সাতক্ষীরা জেলার পাথরঘাটার দিকে যাচ্ছিলেন, যেহেতু সাতক্ষীরা জেলায় হলো তাদের বাড়ি। তারা যখন আপনার ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছে যখন যায় তখন একটা মাইক্রোবাস তাদের বাসের গতিরোধ করে। বাসের গতিরোধ করে সেই মাইক্রোবাস থেকে তিন থেকে চারজন ব্যক্তি তারা সেই বাসে উঠে পড়ে। তাদের পরনে ছিল র‍্যাবের জ্যাকেট পরা, তাদের হাতে হাত কড়া ছিল, তারপর আপনার এইখানে দেখতে পাচ্ছেন ওয়াকিটকি ছিল, তাদের র‍্যাবের যে আইডি কার্ড, প্রত্যেকের ছবি, স্ব স্ব ছবি সম্বলিত সেই আইডি কার্ড ছিল, ক্যাপ ছিল, তারপরে র‍্যাবের যে জ্যাকেটগুলো দেখতেছেন, জ্যাকেট পরা ছিল। এই অবস্থায় তারা সেই বাসে উঠে এই ভিকটিম দ্বয়কে টেনে হিঁচড়ে জোরপূর্বক সেই বাস থেকে নামিয়ে তাদের মাইক্রোবাসে উঠায়। মাইক্রোবাসে উঠানোর পরে কাপড় দিয়ে ভিকটিমদ্বয়ের চোখ বেঁধে ফেলে। চোখ বেঁধে তারপরে তাদের বডি সার্চ করে তাদের কাছে যা পেয়েছিল, কিছু টাকা পেয়েছিল, তারপরে তারা যেই মালামালগুলো ক্রয় করেছিল এগুলো পেয়েছিল, এগুলো তারা নিয়ে নেয় এবং তাদেরকে প্রহার করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যখন তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং অন্যান্য সোর্সের মাধ্যমে আমরা যখন জানতে পারি, আমরা মূলত আসলে এই ঘটনার আগে থেকে জানতে পারি যে একটা ডাকাত চক্র ডাকাতির জন্য পথে আছে, তখনই কিন্তু আমাদের টিম তাদের সন্ধানে ধাওয়া করে। অবশেষে সেই ডাকাতি করাকালীন আমাদের টিম, আমাদের দুইটা টিম ছিল, আমাদের র‍্যাব হেডকোয়ার্টার, আমাদের এই ব্যাটালিয়ন হেডকোয়ার্টারের একটা টিম ছিল, আর শ্রীনগর আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের একটা টিম ছিল। দুইটা টিম ধাওয়া করে ডাকাতি করাকালে, that means এই ভিকটিম দ্বয়কে নিয়ে যাওয়ার প্রচেষ্টা যখন করছিল জোরপূর্বক, তখন তাদের মাইক্রোবাস ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছাকাছি কোন একটা জায়গায় সেখানে তাদের বাসকে অবরোধ করে। তাদের মাইক্রোবাসটি অবরোধ করার পরে ওইখান থেকে পাঁচজন সদস্যকে, ভুয়া র‍্যাব সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এখানে পাঁচজন সদস্যের ভিতরে আপনার একজন হলো মিন্টু গাজী। এই মিন্টু গাজী হলো চাঁদপুরের বাসিন্দা, তার বিরুদ্ধে অস্ত্র এবং ডাকাতির তিনটি মামলা রয়েছে। আরেকজন সদস্য হলো সাইফুল ইসলাম, সে হলো গাইবান্ধার বাসিন্দা, তার বিরুদ্ধে ডাকাতি, চুরি ও দস্যুতার তিনটি মামলা রয়েছে। এই সাইফুল যেটা করত, সে একটা মাইক্রোবাস, যেই মাইক্রোবাসটা আমরা জব্দ করেছি, সেই মাইক্রোবাসটা মুগদাপাড়ার এই দিকে কোনো এক ব্যক্তির কাছ থেকে 1.5 মাস আগে সে ভাড়া নিয়েছে, মাসিক ভিত্তিতে ভাড়ায় চালিত। সে বলেছে যে 40,000 টাকা মাসিক ভাড়ায় এই মাইক্রোবাসটা নিয়েছে। মূলত সেই মাইক্রোবাসটা ভাড়া করে ভাড়ার আড়ালে সেই ডাকাতি চক্রের সাথে সে জড়িত ছিল, ডাকাতি করত। এবং আমাদের অনুসন্ধানে এবং তাদের জিজ্ঞাসাবাদে যেটা দেখা গিয়েছে যে এই পাঁচজনই হলো সংঘবদ্ধ আন্তজেলা ডাকাত দলের সদস্য প্রত্যেকেই। গ্রেপ্তারকৃত আরেকজন হলো ফরিদপুরের বাসিন্দা, সে হলো দিদার। সেই দিদারের বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা সহ আটটি মামলা আছে সেই দিদারের। আরেকজন আছে আপনার স্বপন খান, সে হলো মাদারীপুরের বাসিন্দা, তারও চুরি, ডাকাতি এবং অস্ত্রসহ চারটি মামলা আছে। আরেকজন হলো জামিল, সে হলো শরীয়তপুরের বাসিন্দা, তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে ধামরাই থানায়। অর্থাৎ এখানে আমাদের যারা গ্রেপ্তার হয়েছে প্রত্যেকেই হলো গুরুত্বপূর্ণ, হয় ডাকাতি, একাধিক ডাকাতি মামলা অথবা মার্ডার কেস অথবা দস্যুতার মামলায় প্রত্যেকেই অভিযুক্ত। এবং এরা বিগত সময়ে পুলিশের হাতে এবং র‍্যাবের হাতে একাধিকবার তারা গ্রেপ্তার হয়েছিল এবং তারা জামিনে বের হয়ে এসেছে। এর ভিতরে একজন আছে যে সে একটা মামলায় সাজা খেটে সে বের হয়ে এসেছে। এদের ভিতরে আবার আরেকটা দেখা গিয়েছে আপনার, যেমন সাইফুল ইসলাম।
এইখানে দুইটা সদস্য আছে, দুইজন সদস্য, এরা হলো জেলখানায় এদের সাথে পরিচয়। কেউ কেউ জেলখানায় পরিচয়, সেইভাবে সখ্যতা তৈরি হয়েছে এবং জেলখানার থেকেই তারা পরিকল্পনা করেছে যে ভবিষ্যতে তারা কিভাবে ডাকাতি করতে পারে। এই যে আমাদের যে অভিযান যখন পরিচালনা হলো, যখন আমরা ডাকাতদের মাইক্রোবাসটাকে আমরা অবরোধ করলাম, ওই সময় কি করে যে দুইজন ডাকাত এই মাইক্রোবাসের জানালা দিয়ে আরেকজন দরজা খুলে পালানোর চেষ্টা করে। তারা পালাতে গিয়ে এর মধ্যে একজন ছিল সাইফুল আর একজন ছিল স্বপন। এরা পালাতে যখন যায় তখন উত্তেজিত জনতা চলে আসে। যখন একটা ঘটনা ঘটতেছে, আশেপাশে থেকে লোকজন চলে এসে ধাওয়া করে তাদেরকে ধরে ফেলে, ধরে তাদের মারপিট করতে থাকে এবং তাদের যে মাইক্রোবাসটা ছিল সেই মাইক্রোবাসটাও ভাঙচুরের চেষ্টা করে। এই উত্তেজিত জনতার হাত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আমাদের উপস্থিত যেই টিম ছিল এই ডাকাত দ্বয়কে মুক্ত করে জনতার রোষানল থেকে। আর পাশাপাশি যেটা যে দুইজন ভিকটিম, এই দুইজন ভিকটিমকে এই ডাকাতদের যে মাইক্রোবাস ছিল সেই মাইক্রোবাস থেকে ভিকটিম দ্বয়কে উদ্ধার করতে সক্ষম হয়। এই যে এই ঘটনা, আপনারা জানেন যে ইতিপূর্বেও এই র্যাবের কোটি পরে র্যাব পরিচয়ে ডাকাতি করেছে বিভিন্ন বাসে, বিভিন্ন পরিবহনে। এখন যেটা যে আমরা যদি একটু সচেতন হই, যারা আন্তজেলা বাস সার্ভিস মালিক যারা আছেন, আমাদের বাসের যদি সিসি ক্যামেরা আমরা লাগাই, তাহলে যেটা হবে যে বাসে কে উঠলো, কে কখন নামলো, প্রত্যেকেই ট্রেস করা সম্ভব হয়। এতে কি হবে যে অপরাধীরা ভয়ে এই বাসের ভিতরে কোনো ডাকাতি ঘটাবে না। আর অগত্যা যদি সিসি ক্যামেরা সেট করা সম্ভব না হয়, অ্যাটলিস্ট যখন কোন একটা স্থান থেকে গন্তব্য, কোন একটা স্থান থেকে বাস ছেড়ে যাবে, তখন যেন সবার ছবি নেয়, বাসের সকল যাত্রীদের ছবি নেয় এবং এদের যেন ভিডিও নেয় এবং রাস্তায় যেন কোনো যাত্রী উঠানো যাতে না হয়। এতে কি হবে যে পরিবহনটা নিরাপদ হবে এবং এইখানে যারা পরিবহন করবে যাত্রী, তারাও নিরাপদ বোধ করবে। আপনারা দেখেছেন যে আমরা তাদের যখন আমরা গ্রেপ্তার করি, তাদের পজেশন থেকে আমরা বেশ কিছু আলামত আমরা উদ্ধার করি। একটা মাইক্রোবাস আমরা উদ্ধার করি। আপনাদের দুইটা ওয়াকি টকি সেট, এই দুইটা সেট একদম কার্যকর। গত রাতে আমরা টেস্ট করেছি, এটা 4 থেকে 5 কিলোমিটার দূর পর্যন্ত যোগাযোগ করা যায় এই ওয়াকি টকি সেটের মাধ্যমে। যারা ডাকাত, তারা এই ওয়াকি টকি সেটের মাধ্যমে নিজেদের মাধ্যমে যোগাযোগ করতো এটা, এবং ভয় দেখানোর জন্য, মানে তাদের সত্যিকার র্যাব সদস্য এটা ফিল করানোর জন্য তারা ওয়াকি টকি সেট ব্যবহার করতো। এবং এই সরঞ্জামাদি দিয়ে আপনারা দেখছেন পিস্তল সদৃশ যেই বস্তুটা আছে, এগুলো তারা ব্যবহার করতো এবং জনগণকে, এবং তাদের ভিতরে যে যোগাযোগগুলো হতো, ভিকটিমকে যখন চোখ বেঁধে নিজেরা যোগাযোগ করতো, তাদের কমিউনিকেশনগুলো এমন ছিল যে তাদের বোঝানোর চেষ্টা করতো যে আমরা আসলে সত্যিকারের র্যাব সদস্য।
কাজেই জনগণকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান করছি যে র‍্যাব পরিচয়ে যখন কোনোখানে যখন অভিযান করবে, তখন আপনারা অবশ্যই তাদের পরিচয় আপনারা যাচাই করবেন, তাদের আইডি কার্ড সঠিক কিনা। এইখানে যে আইডি কার্ড আছে, এই আইডি কার্ডগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হলো ফেক আইডি কার্ড। আপনারা দেখবেন যে প্রত্যেক আইডি কার্ডের র‍্যাঙ্ক লেখা আছে কনস্টেবল, কিন্তু তাদের র‍্যাঙ্ক ব্যাজ আছে, দেখবেন যে মেজর র‍্যাঙ্ক বা বড় বড় অফিসারদের র‍্যাঙ্ক পরা আছে। That means ওরা শুধুমাত্র মাথাটা কেটে ছবিটা লাগিয়েছে। এটা আপনারা যারা শিক্ষিত শ্রেণী আছেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এখানে যে আইডিটা শো করতেছে, এটা আসলে ভুয়া র‍্যাব সদস্যের আইডি। এই বিষয়ে আরো অনেক তদন্ত চলছে। আমরা র‍্যাব যেহেতু ছায়া তদন্ত করি, এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে আমরা ওই অনুসন্ধান করতেছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা আশা করি যে এই চক্রের আরও যারা সদস্য জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারে আমরা সক্ষম হব। সকলকে ধন্যবাদ।